আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর বা বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়াম সম্পর্কে কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বাংলাদেশের প্রথম বিমান জাদুঘর এটি। বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্যের ইতিহাস, সাফল্য ও উন্নয়নের ক্রমবিকাশকে সংরক্ষণ এবং নতুন প্রজন্মের কাছে তুলে ধরার প্রয়াসে এই জাদুঘর দুই হাজার চোদ্দ সালে উন্মুক্ত করা হয়। এই জাদুঘরের পশ্চিমে রয়েছে বেগম রোকেয়া সরণি ও কম্পিউটার সিটি আইডিবি ভবন এবং পূর্বে রয়েছে তেজগাঁও বিমানবন্দরের সুবিশাল রানওয়ে ও বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি বাসার। উত্তর দিকে রয়েছে সুদৃশ্য হ্রদ এবং দক্ষিণে রয়েছে সবুজ বৃক্ষ সারি ও বনানী। সতেরোই জুন উনিশশো সাতাশি সালে প্রাথমিকভাবে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের গোড়াপত্তন হয়। পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালে বেগম রোকেয়া সরণি সংলগ্ন তেজগাঁও বিমানবন্দরের রানওয়ের পশ্চিম পাশে মনোরম পরিবেশে আরও সুবিন্যস্ত ও সুগঠিতভাবে পুনর্গঠন করা হয় এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। দুই হাজার চোদ্দ সালের আঠাশ সেপ্টেম্বর এই বিমান জাদুঘরটি উদ্বোধন করেন এয়ার মার্শাল এনামুল বারী।
হেলিকপ্টারটি দেখতে অনেক সুন্দর। ছোটবেলায় আকাশে উঠতে দেখেছেন এগুলো, কিন্তু সামনে দেখেনি কখনোই হয়তো। এগুলো আর এখন চলে না, তবে এগুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে মহান মুক্তিযুদ্ধের সময়। এখন দেখছেন এফ সিক্স যুদ্ধ বিমান। বাংলাদেশ বিমান বাহিনীতে এটি উনিশশো সাতানব্বই সালে চীনের তৈরি এই যুদ্ধ বিমানটি প্রথম সংযোজিত হয়। বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিমানটি বাংলার আকাশে সর্বশেষ উনিশশো একানব্বই সালে উড্ডয়ন করেছিল। উনিশশো একানব্বই সালে এটি উড়েছিল। তারপর থেকে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরেই এটি পড়ে আছে। ফুগা সিএম একশো সত্তর মাজিস্টার এটি ফ্রান্সের তৈরি এই বিমানটি উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। বিমানটি উনিশশো সাতাত্তর থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর পাইলটদের জেট প্রশিক্ষণ বিমান হিসেবে ব্যবহৃত হয়।
জাদুঘরের সময়সূচি। বিমান বাহিনী জাদুঘর সোম থেকে শনিবার বেলা দুটা থেকে রাত আটটা পর্যন্ত এবং বিশেষ দিন ব্যতীত প্রতি রবিবার বন্ধ থাকে।
বিমানটি উনিশশো বাহান্ন সালে তৈরি করা হয়েছিল। টি থার্টি সেভেন প্রশিক্ষণ বিমান এটি।
পঞ্চাশ টাকা মূল্যের টিকিট সংগ্রহ করে জাদুঘরে প্রবেশ করা যায়।
এটি উনিশশো চুয়ান্ন সালে যুক্তরাষ্ট্রে তৈরি বিমানটি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়।
এছাড়াও তিরিশ টাকার টিকিটের বিনিময়ে ভেতরের হেলিকপ্টার বা বিমানে ওঠা যায়।
বিমানটি উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে উড্ডয়নের জন্য ব্যবহৃত হতো। এটি একটি প্রশিক্ষণ বিমান টি থার্টি সেভেন। উনিশশো চুয়ান্ন সালে যুক্তরাষ্ট্রে তৈরি বিমানটি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। বিমানটি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে উড্ডয়নে ব্যবহৃত হতো।
এমআই এইট হেলিকপ্টার, রাশিয়ার তৈরি এই হেলিকপ্টারটি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। এই হেলিকপ্টারটি আকাশ থেকে স্থল আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হেলিকপ্টারটি বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো সাতানব্বই সালে সর্বশেষ ব্যবহৃত হয়। এটি একটি radar, P thirty five M radar. P thirty five M রাডারটি উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে ঘাঁটি বাসারের বাহাত্তর লং স্কোয়াড্রনে সংযোজিত হয়। এই রাডারটি সোভিয়েত ইউনিয়নের তৈরি একটি দূরপাল্লার মোবাইল এয়ার ডিফেন্স রাডার, যার সাথে সেকেন্ডারি সার্ভিল্যান্স রাডার সংযুক্ত ছিল। এই রাডারটি দ্বারা যে কোনো বিমানের সর্বোচ্চ তিনশো সত্তর কিলোমিটার পর্যন্ত পর্যবেক্ষণ করা সম্ভব ছিল। ইহা উনিশশো একানব্বই সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীতে ব্যবহৃত হতো। একটি Indian helicopter Z two four zero one zero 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 one একটি M I four helicopter. M I four হেলিকপ্টারটি ষাট এর দশকের শুরুতে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত ছিল। সিলেটের উপকণ্ঠে ভারতীয় স্বাধীনতা যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর প্রথম হেলি বহন অভিযান হেলিকপ্টারটি বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ ও অবদানের কারণে ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশ বিমান বাহিনীকে উপহার হিসেবে প্রদান করেন এটি। বাংলাদেশ এয়ারফোর্স বাংলাদেশের একটি হেলিকপ্টার।
মূলত বিভিন্ন সময়ে হেলিকপ্টার ও বিমান দিয়েই এই জাদুঘর সাজানো হয়েছে।
বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টার।
এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বলাকা। বলাকা বাংলাদেশের প্রথম যাত্রীবাহী বিমান। রাশিয়ার তৈরি এই বিমানটি বাংলাদেশে আসে উনিশশো আটান্ন সালে। এয়ার টুরার ট্রেনিং এর জন্য এই বিমান ব্যবহার করা হয়। উনিশশো সাতানব্বই সালে নিউজিল্যান্ডের তৈরি বিমান বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ হয়। পিটি সিক্স উনিশশো পঁচাশি সালে চীনের তৈরি বিমানটি বাংলাদেশ এয়ারলাইন্সে যুক্ত হয়। ফুগাসি এম একশো সত্তর ফ্রান্সে উনিশশো ষাট সালে তৈরি করা এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হয় উনিশশো সাতানব্বই সালে। গ্লাইডার বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ অভিজ্ঞতার জন্য জার্মানির দেওয়া এই বিমানটি বাংলাদেশে আনা হয় উনিশশো বিরাশি সালে।
Airtech Canadian T H three Canada তৈরি এই বোমারু বিমানটি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন চট্টগ্রামের সমুদ্র বন্দরে সফল অভিযান পরিচালনা করে। হান্টার বিমান মুক্তিযুদ্ধের সময় ভারত বাংলাদেশকে ভূমি শত্রু থেকে রক্ষা করতে এই বিমানটি ব্যবহার করে। ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশ বিমান বাহিনীকে এই বিমানটি উপহার দেয়। ডাকোডা ডাকোটা বিমান মুক্তিযুদ্ধের সময়কার একটি বোমারু বিমান এটি। এটি পাঁচ হাজার পাউন্ড বোম বহন করতে সক্ষম। এছাড়াও আছে F T five, MiG twenty one, Gnat, F six, A five triple one. Bangladesh বিমান বাহিনী যাদুঘর রাজধানী ঢাকার আগারগাঁওয়ে দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশে প্রথম বিমান বাহিনী যাদুঘর বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়াম প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্য, ইতিহাস এবং সাফল্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার লক্ষ্যে এই জাদুঘরটি নির্মাণ করা হয়। জাদুঘরের ভেতরে ঢুকতেই বিশাল চত্বর চোখে পড়ে, আর এই চত্বরেই রাখা হয়েছে বিভিন্ন জঙ্গি বিমান, হেলিকপ্টার এবং রাডার। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর একুশটি বিমান ও তিনটি রাডার রয়েছে, যার মধ্যে তিনটি বিমান উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করে এবং পরবর্তীতে বাংলাদেশকে উপহার হিসেবে প্রদান করে।
সামরিক, সেনা, নৌ ও বিমান বাহিনীতে কর্মরত এবং অবসরপ্রাপ্ত সদস্যের জন্য টিকিটের মূল্য পঞ্চাশ পার্সেন্ট ছাড় রয়েছে। আইডি কার্ড প্রদর্শন করার সাপেক্ষে এখানে টিকিট কাটতে পারবেন। টিকিটের মূল্য তালিকা এখানে দেওয়া আছে, দেখে নিন। স্ট্রাইকিং কার আশি টাকা, রেঞ্জার পঞ্চাশ, সুইং চেয়ার পঞ্চাশ, ব্রেক ডান্স পঞ্চাশ, জাম্পিং ফ্রগ চল্লিশ, বেবি টেন চল্লিশ, ফেরিস হুইল চল্লিশ, ক্রস কান্ট্রি কার চল্লিশ, ব্লুবার্ড উইড উইন্ড চল্লিশ, জাম্পিং প্যাড চল্লিশ, ব্যাটারি কার চল্লিশ এবং coin operate coin operated baby figure তিরিশ টাকা। এটা হচ্ছে স্ট্রাইকিং কার। স্ট্রাইকিং কার জনপ্রতি আশি টাকা। এক থেকে দশ বছর বয়সী শিশুদের ওঠা নিষেধ এখানে। দুর্বল চিত্তের ও হৃদরোগজনিত সমস্যা আছে তাদের ওঠা নিষেধ। গর্ভবতী মহিলাদের এই রাইডে ওঠা নিষেধ। রাইডে ওঠার পরে মোবাইল ক্যামেরা দিয়ে সেলফি তোলা নিষেধ। টিকিট ছাড়া যে কোনো রাইডে আরোহণ করলে পাঁচশো টাকা জরিমানা করতে হবে এখানে। ব্রেক ডান্স জনপ্রতি পঞ্চাশ, সতর্কীকরণ বিজ্ঞপ্তি এখানে দেওয়া আছে, ওঠার আগে অবশ্যই দেখে নেবেন এগুলো। গেমিং সেন্টার, এটা হচ্ছে পুরাতন এয়ারপোর্ট, বর্তমান জাতীয় প্যারেড গ্রাউন্ড।
এগুলো মুক্তিযুদ্ধকালীন ব্যবহৃত হতো, এখন এগুলো অকেজো পড়ে আছে, তবে এগুলো কাজের ছিল আগে। এই বিমানগুলো মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত হতো, এগুলো এখন বাচ্চাদের খেলনার পাত্র হয়ে আছে। টিকিট কেটে ঢুকতে হয়, এখনও এগুলো ওপেন করেনি। ডিসি থ্রি ডাকোটা, এটির মূল্য হচ্ছে পনেরো টাকা, সামরিকদের জন্য পনেরো এবং অসামরিকদের জন্য তিরিশ টাকা। ভিতরে এসি লাগানো আছে এখন, কিন্তু শুধু ইঞ্জিন নাই। Aircraft name D C three Dakota. বিমান বাহিনী বাংলাদেশ আকাশ রাখিবে মুক্ত। এটার ভ্যালিয়েন্ট পাইলট ছিল captain Kazi Abdul Sattar B U, captain Abdul Khalek B U, captain Abdul Mukit B U. D C three ডাকোটার বিমানটি উনিশশো ছেচল্লিশ সালে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত সংযোজিত হয়েছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সরকার বাংলাদেশকে প্রদান করে। এই বিমানটির মূল মালিক ছিলেন ভারতের যোধপুরের মহারাজা। মূলত পরিবহন বিমান হলেও এটি পাঁচ হাজার পাউন্ড বোম নিয়ে শত্রু এলাকায় বোমা বর্ষণের সক্ষম ছিল। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ বিমান বাহিনী কর্তৃক বিমান বাহিনী বিমানটি ব্যবহৃত হতো। দেখতে পাচ্ছেন আইটিবি ভবন, পাশে হচ্ছে Agargaon metro rail. Agargaon metro রেলের পাশেই বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত বি টোয়েন্টি ফাইভ বোমারু বিমানের প্রোপেলারের ধ্বংসাবশেষ এগুলো। বি টোয়েন্টি ফাইভ বিমানটির প্রোপেলার দুটি ধ্বংসাবশেষ গত twenty nine December twenty two এবং বাইশ পাঁচ মে দুই হাজার তেইশ তারিখে প্রোপেলার দুটির ধ্বংসাবশেষ বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘরে সংরক্ষণ করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বর্তমান বাংলাদেশের বিভিন্ন বিমান ঘাঁটিতে যুদ্ধের ফ্রন্ট ডোর হিসেবে ব্যবহৃত হয়। তৎকালীন বোমা থেকে বাংলাদেশ বিমান বাহিনীকে সাহায্যার্থে বারোতম বোমারু স্কোয়াড্রনকে চট্টগ্রাম এলাকায় পাঠানো হয়। তারা ফেনী ও কুমিল্লা বিমান ঘাঁটিগুলো ব্যবহার করেন। যুদ্ধের ধারাবাহিকতায় ব্রিটিশ মিত্র বাহিনী মায়াকটিলা দখল করতে পারলেও মন্দালয় দখলে চারশো বছর পুরাতন ডাফরিন দুর্গটি বাধা হয়ে দাঁড়ায়। পরবর্তীতে বি টোয়েন্টি ফাইভ বোমারু বিমান দ্বারা দুটি দুর্গ ধ্বংস করা হয়। এছাড়াও বার্মার বিভিন্ন স্থানে জাপানি মিত্র বাহিনীর উপর বি টোয়েন্টি ফাইভ বোমারু বিমান হামলা চালানোর মাধ্যমে বার্মা অঞ্চলে ব্রিটিশ কমনওয়েলথ মিত্র বাহিনীর জাপানি অক্ষশক্তিকে অনেকাংশ পরাভূত করতে সক্ষম হয়।
S F twenty five C glider, Germany নির্মিত এই গ্লাইডারটি উনিশশো বিরাশি সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। এই গ্লাইডার বিমানটি মূলত বৈমানিক আকাশ অভিজ্ঞতার জন্য উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীতে ব্যবহৃত হয়। কারিগরি বিবরণ: বিমান আরোহী এখানে দুইজন বসতে পারে। দৈর্ঘ্য চব্বিশ দশমিক এগারো ফুট, উচ্চতা পাঁচ দশমিক ছয় ফুট, ওজন চারশো পঁয়ত্রিশ কেজি, সর্বোচ্চ গতি একশো নব্বই কিলোমিটার, সর্বোচ্চ দূরত্ব সাতশো কিলোমিটার, সর্বোচ্চ উড্ডয়ন উচ্চতা চার দশমিক পাঁচ কিলোমিটার। একটি প্রশিক্ষণ বিমান পিটি সিক্স প্রশিক্ষণ বিমান। বিমানটি উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এটি মূলত প্রাথমিক প্রশিক্ষণ বিমান। বর্তমানে বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে একাডেমিক প্রাথমিক বিমান বৈমানিক প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হচ্ছে। বিমানটি উনিশশো ষাট সালে তৈরি করা হয়। এখানে দুজন বসতে পারে। দৈর্ঘ্য পাঁচ দশমিক তিন ফুট, উচ্চতা দুই দশমিক ছয় ফুট। ফুগা সিএম একশো সত্তর ম্যাজিস্টার, ফ্রান্সের তৈরি এই বিমানটি উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। বিমানটি উনিশশো সাতাত্তর থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীতে পাইলটের জেট প্রশিক্ষণ বিমান হিসেবে ব্যবহৃত হয়। বিমানটি উনিশশো বাহান্ন সালে তৈরি করা হয়েছিল। এটি ফুগা সিএম একশো সত্তর ম্যাজিস্টার, ফ্রান্সের তৈরি বিমানটি উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। বিমানটি উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনী পাইলটদের জেট প্রশিক্ষণ বিমান হিসেবে ব্যবহৃত হয়। বিমানটি উনিশশো বাহান্ন সালে তৈরি করা হয়। টি থার্টি সেভেন প্রশিক্ষণ বিমান উনিশশো চুয়ান্ন সালে যুক্তরাষ্ট্রের তৈরি বিমানটি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। বিমানটি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীতে একাডেমিক উড্ডয়ন প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হতো। টি থার্টি সেভেন প্রশিক্ষণ বিমান উনিশশো চুয়ান্ন সালে যুক্তরাষ্ট্রের তৈরি বিমানটি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। বিমানটি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীতে একাডেমিক উড্ডয়ন প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হতো। এটি historic aircraft of Operation Kilo Fight, aircraft name হচ্ছে ডিএইচসি থ্রি ওয়াটার। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সরকার এই বিমানটি বাংলাদেশকে প্রদান করেন। ভ্যালিয়েন্ট ক্রু ছিলেন flight lieutenant Shamsul Alam B U, captain Akram Ahmed B U, captain Sharafuddin Ahmed B U. এখন আপনারা দেখবেন এফ টি ফাইভ প্রশিক্ষণ বিমান। চীনের তৈরি এই প্রশিক্ষণ বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো একাশি সালে এপ্রিল মাসে প্রথম উড্ডয়ন করা হয়েছিল। এটি উনিশশো ছাপ্পান্ন সালে তৈরি করা হয়। বিমানটি যুদ্ধ বিমানের বৈমানিক প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হতো। বিমানটি উনিশশো ছিয়াশি সালে ফেব্রুয়ারি মাসে সর্বশেষ উড্ডয়ন করেছিল।
C one one two eight MiG twenty one F L যুদ্ধ বিমান। MiG twenty one F L যুদ্ধ বিমানটি উনিশশো তেষট্টি সালে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত হয়। ভারতীয় বিমান বাহিনী এই বিমানটিকে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় আকাশ ও ভূমি আক্রমণের কাজে ব্যবহার করে। বিমানটি বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ ও অবদানের কারণে ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশ বিমান বাহিনীকে উপহার হিসেবে প্রদান করে। মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধ বিমান এটি একটি উনিশশো তিয়াত্তর সালে রাশিয়ার তৈরি এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। এফ এইটি সিক্স যুদ্ধ বিমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্বাধীনতার পক্ষে বিপক্ষ স্বাধীনতার বিপক্ষে পাকিস্তানি সশস্ত্র বাহিনী যুক্তরাষ্ট্রের তৈরি বিমানটি ব্যবহার করেছিল। যুদ্ধের শেষে পাকিস্তানি সশস্ত্র বাহিনী বিমান বাহিনীকে ক্ষতিগ্রস্ত অবস্থায় বাংলাদেশে ফেলে রেখে চলে যায় এটি। বাংলাদেশ বিমান বাহিনীর প্রকৌশলী কর্মকর্তা ও টেকনিশিয়ানরা আক্রান্ত পরি অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টার মাধ্যমে বিমানটিকে মেরামত করে সচল করে এবং উনিশশো বাহাত্তর সালে সফলতার সাথে উড্ডয়ন করে। বিমানটি উনিশশো সাতচল্লিশ সালে অক্টোবর মাসে তৈরি করা হয়েছিল। বিমানের ধ্বংসাবশেষ এগুলো। মিগ টোয়েন্টি ওয়ান ইউএম প্রশিক্ষণ যুদ্ধ বিমান। এটি একটি হেলিকপ্টার, এমআই এইট হেলিকপ্টার। এটি রাশিয়ার তৈরি এই হেলিকপ্টারটি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। এই হেলিকপ্টারটি আকাশ থেকে স্থল আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হেলিকপ্টারটি বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো সাতানব্বই সালে সর্বশেষ ব্যবহৃত হয়। এটি সর্বশেষ উনিশশো সাতানব্বই সালে ব্যবহৃত হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর একটি হেলিকপ্টার। মানুষ দেখতে আসে। এফটি সিক্স প্রশিক্ষণ যুদ্ধ বিমান এটি বাংলাদেশ বিমান বাহিনীতে উনিশশো একাশি সালে চীনে তৈরি প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি প্রথম সংযোজিত হয়। বিমানটি এফ সিক্স এবং এফ ফাইভ তৈরি এর বৈমানিকের জন্য প্রশিক্ষণ বিমান হিসেবে ব্যবহৃত হয়। এই যুদ্ধ বিমানটি উনিশশো উনষাট সালে তৈরি করা হয়েছিল। এটি এখানে দুইজন যাত্রী এখানে উঠতে পারে সর্বোচ্চ। দেখতে পাচ্ছেন জিসিএ সাতশো এগারো এর র্যাডার। জিসিএ সাতশো এগারো এর র্যাডারটি চীন কর্তৃক তৈরি। এই র্যাডারটি উনিশশো সাতাশি সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। র্যাডারটি সহজে স্থানান্তরযোগ্য। এই রাডারটি প্রতিকূল আবহাওয়ার বিমানকে সঠিক দিক নির্দেশনা এবং অবতরণে সহায়তা প্রদান করে। এই রাডারটি দুই হাজার সাত সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীতে ব্যবহৃত হতো।
এখানে প্রবেশ করতে দশ টাকা টিকিট লাগবে, কিন্তু কোনো লোক দেখতে পাচ্ছি না এখানে, তো ওদিকে আর যাচ্ছি না, আমরা এদিক দিয়ে একটু ঘুরবো। এটা হচ্ছে M J four eight zero one two nozzle. Rolls Royce Avon ছিল রোলস রয়েস ইউনাইটেড কিংডমের ডিজাইন উৎপাদিত প্রথম অক্ষয় প্রবাহধারী জোট জেট ইঞ্জিন। উনিশশো ষাট সালে প্রবাহিত ইঞ্জিনটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তাদের সবচেয়ে সফল ইঞ্জিন ডিজাইনগুলোর মধ্যে একটি হয়ে ওঠে। বোম ও রকেট বেসমেন্ট এগুলো। ইউবি সিক্সটিন হলো একটি সোভিয়েত ভিত্তিক রকেট পড যা জার্মান বাহিনী দ্বারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত রকেট পডের উপর ভিত্তি করে ডিজাইন করা হয়েছিল। মিগ টোয়েন্টি ওয়ান বিমান ইউবি সিক্সটিন রকেট পড ব্যবহৃত হয়। S five rocket U B sixteen এবং ইউবি টোয়েন্টি থ্রি রকেট প্যাডের জন্য ব্যবহৃত হয়। এস ফাইভ প্রথম মনোনীত এআরএস ফাইভটি সেভেন হিসেবে একটি রকেট আগ্নেয়াস্ত্র যা সোভিয়েত এয়ারফোর্স দ্বারা তৈরি করা হয় এবং স্থল এলাকায় লক্ষ্যবস্তু আক্রমণের সামরিক বিমান দ্বারা ব্যবহৃত হয়। এটি রাশিয়ান মহাকাশ বাহিনী এবং বিভিন্ন রপ্তানি গ্রাহকদের দ্বারা ব্যবহৃত হতো। এখানে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই হেলিকপ্টারটি, দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা আসতে পারেন এখানে। এটি ঠিকানা আছে পুরাতন এয়ারপোর্ট, বাংলাদেশ বিমান বাহিনী, বর্তমান জাতীয় প্যারেড গ্রাউন্ড বা আইডিবি ভবন, আগারগাঁও মেট্রো রেলের পাশেই অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর। ঘুরে যেতে পারেন।